লবণ ছাড়া তরকারি যেমন, সাকিব ছাড়া বিপিএল তেমন, সেটাই বলেছেন সাকিবের এক খুদে ভক্ত। অ্যান্ড সে বিপিএল এর মান নিয়েও প্রশ্ন তুলেছেন। তাছাড়া এবারের বিপিএল এ সাকিবের অনেক ভক্ত তারা ব্যানার নিয়ে হাজির হয়েছেন, তাকে অনেক মিস করতেছেন তারা। 2025 সালের প্রথম তারিখই গ্লেন ম্যাক্সওয়েলের অসাধারণ একটি ক্যাচ, বিগ ব্যাশে এই ক্যাচটি ধরেছেন, যে ক্যাচটি বর্তমান বিশ্বে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে। অ্যান্ড সবাই বলতেছে এই ক্যাচটি ক্রিকেট বিশ্বের সবচাইতে সেরা ক্যাচ। আপনি কি সেটা মনে করেন? কারণ এই ক্যাচটি ছিল বাউন্ডারি থেকে প্রায় 8 থেকে 10 মিটার বা ফুট দূরে, সেখান থেকে কিভাবে উড়ে ক্যাচটা ধরেছে আপনি ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন আসলেই ক্যাচটা ছিল অসাধারণ। কি বলেন আপনি? বাংলাদেশের সেরা মাস্টারমাইন্ড খ্যাত কোচ মোহাম্মদ সালাউদ্দিন এবার বাংলাদেশ ক্রিকেট টিমের ব্যাটিং কোচ হয়েছে, সেজন্য বিপিএলে কোনো দল পাননি সে, তবুও তার কাজ কিন্তু থেমে নেই। সে প্রতিদিনই বিপিএল এর দলগুলোর সাথে আছেন। অ্যান্ড সে গতবার ছিল কুমিল্লার সাথে, তার সাথে যারা কাজ করেছে তাদেরকে টিপস দিচ্ছেন তিনি।